হাই বন্ধুরা, আজকে চলে আসলাম তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, আজকে আমি কি খাবো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো আমি যেটা খাচ্ছি তোমাদের খেতে ভালো লাগে কি না তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমি খাবারটা খাবো, তাহলে চলো কি খাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো, একটা লাইক করো আর শেয়ার করো। তাহলে চলো বন্ধুরা, এখন আমি কি খাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে জিনিসটা দেখাচ্ছি, তাহলে চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই দেখো, এই ছোট একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি আমের চাটনি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমের চাটনি নিয়ে নিয়েছি। তো এটাই আজকে খাবো, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তাহলে চলো বন্ধুরা, খেতে শুরু করে দিই। আমের চাটনি বলে কথা, তাহলে চলো খেতে থাকি। এই দেখো, এখন আমি খাবো হাত দিয়ে আমের চাটনি। তাহলে চলো খেয়ে নিই ঝটপট করে। তো দেখো বন্ধুরা, পুরো চাটনিটা আমি খেয়ে নিয়েছি। এই দেখো, এখানে শুধু আমের আটিটা পড়ে আছে, আটিটাও ভালো করে চেটে পুটে খেয়ে নিয়েছি। তোমরা নিশ্চয়ই হয়তো ভাবতে পারো, বাবা এত রাক্ষসে। হ্যাঁ সত্যি আমি রাক্ষসে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আজকের মতন টাটা।